দেখেন, আমাকে অভিনয় না, আমাকে কোর্টে দেখতে পাবেন, এইটাই। হ্যাঁ, আমাকে অভিনয়ে না, আমাকে কোর্টেই দেখতে পাবেন। মডেল না, আপনারা অনেককে মডেল বানায় দেন, বিশেষ করে যারা নতুন নতুন সাংবাদিকতা এসেছেন, যাদেরকে আমরা normally YouTube is a very big platform, যে বাট আমরা ইউটিউব সাংবাদিক বা এরকম কিছু একটা বলে থাকছি, কিন্তু আপনারা ভালোভাবে রিপ্রেজেন্ট করবেন। নতুন আসছেন, আপনাদের যারা সিনিয়র সাংবাদিক ভাই আছে তাদের কাছ থেকে শিখে। দেখেন, আমাকে অভিনয় না, আমাকে কোর্টে দেখতে পাবেন, এইটাই। হ্যাঁ, আমাকে অভিনয়ে না, আমাকে কোর্টেই দেখতে পাবেন। এবং অভিনয় করার জন্য মিথিলা যে আজকে হলো মিস ইউনিভার্স বাংলাদেশে বা আদার কন্টেস্টেন্ট যারা ছিল বা নতুন নতুন মেয়েরা যারা আছে তাদেরকে welcome জানাই। আমি অনেক কাজ করেছি এবং কখনো যদি ব্যাটে বলে মেলে, আমি সবসময় বলি আমি অবশ্যই করব। দেখেন, মডেলদের জন্য এই যে ভাইরাল এই যে ব্যাপারটা, এই কথাটা বলা হয় না, সেখানে শুধু মডেল না, আপনারা অনেককে মডেল বানায় দেন এবং কেউ হয়তো বা একটা ফটোশ্যুট করলো। আমি 17-18 বছর ধরে কাজ করি, হ্যাঁ, এবং আমি জিমে যাই, আমি একটা কাপড় পরার আগে, একটা ইভেন্টে আসার আগে কি কাপড় পরবো সেটা আমার চিন্তা করতে হয় এবং কোথায় কি কাপড় পরছি, এবং অ্যাট the same time আমি যখন আমার বাসায় থাকি বা নর্মাল অনুষ্ঠানে যাই, একই কাপড় আমি 20 বার রিপিট করি। That's normal life. তো এইটাকে নর্মালাইজ আপনারা করতে দেন এবং সবাইকে পাবলিসিটি দেওয়া, সবাইকে লাইমলাইট দেওয়া তো কোনো কারণ নাই। যারা লাইমলাইটের যোগ্য তাদেরকেই লাইমলাইট দেন, এইটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আরেকটা হচ্ছে, দেখেন, যে একটা ইভেন্টে গিয়েছিল কিছু মানুষ, সেটা নিয়ে আমরা একটা কন্ট্রোভার্সি দেখেছি এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর মানুষ অনেক ভালো পোশাক পরে অনেক ভালো কথাবার্তা বলেছে, সেইটা হাইলাইট করেন। এটা শুধু আমি বলবো মডেল বা যেই সব মেয়েরা আসছে, নতুন মেয়েরা, শুধু তাদের না, আপনাদেরও কিছু রেসপন্সিবিলিটি কিন্তু থেকে যায়। এবং বিশেষ করে যারা নতুন নতুন সাংবাদিকতা এসেছেন, যাদেরকে আমরা normally YouTube is a very big platform, যে বাট আমরা ইউটিউব সাংবাদিক বা এরকম কিছু একটা বলে থাকছি, কিন্তু আপনারা ভালোভাবে রিপ্রেজেন্ট করবেন। নতুন আসছেন, আপনাদের যারা সিনিয়র সাংবাদিক ভাই আছে তাদের কাছ থেকে শেখেন। সব কিছু তো সবাইকে জাস্ট ভিউজের জন্য দরকার নাই। এবং এই কারণেই বলছি, শুধুমাত্র ভিউজের জন্য না, মিথিলার মতো মেয়েরা যেন বিদেশে যে ভালো একটা বিউটি প্যাজেন্টে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে পারে, মহিলারা এবং মেয়েরা অনেক বড় বড় কাজ লিড দিতে পারে, এগুলো নিয়েও কথা বলতে পারে। শুধুমাত্র এইসব সস্তা জনপ্রিয়তা not good. Thank you so much.
Thank you, thank you, thank you আপা।